হাদিসের মধ্যে প্রসিদ্ধ একটি ঘটনা আছে। তিন যুবক ভ্রমণের জন্য বের হয়েছে। কিছু দূর যাবার পর এক পাহাড়ের পাশ দিয়ে তারা পথ চলতেছে। হঠাৎ আকাশ মেঘাচ্ছন্ন ঝড় উঠল, বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি থেকে ঝড় থেকে বাঁচার জন্য তারা পাহাড়ের পাদদেশে একটা গর্তের মধ্যে আশ্রয় নিল। তারা চিন্তা করতেছে বৃষ্টি শেষ হবে, ঝড় শেষ হবে, আমরা বাড়িতে ফিরে যাব। কিন্তু আল্লাহ তাআলা ভিন্ন কিছু চাইলেন। উপর থেকে একটা বড় পাথর গড়িয়ে তাদের গর্তের মুখের উপরে পড়ল। এই বিশাল পাথরটা গর্তের মুখের উপরে পড়েছে, গর্তটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, কোনো আলো নাই, কেউ কাউকে দেখা যায় না, কেমন যেন আমাবস্যার অন্ধকার। তিন যুবক তাদের সর্বশক্তি দিয়ে ধাক্কা ধাক্কি করে পাথরটা এক চুল পরিমাণও নড়াতে পারে নাই। এবার তারা চূড়ান্ত রূপে হতাশ, আর বুঝি বাড়িতে ফিরে যাওয়া হবে না, মায়ের চেহারা আর দেখা হবে না। তিনজনে পরামর্শ করলো কি করা যায়। বলে আমাদের শক্তি এই পাথর সরাতে ব্যর্থ হতে পারে, তবে এই পাথর সরানো অতি সহজ, যার জন্য তিনি কে? তিন যুবক পরামর্শ করলো, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, সাহায্য চাইব, তবে এই সাহায্য এমন কর্ম, এমন আমলের ওসিলা দিয়ে চাইব যেই আমলটা একমাত্র আল্লাহ তাআলার জন্যই আমরা করেছি, দুনিয়ার কারো জন্য করি নাই, দুনিয়ার কাউকে দেখানোর জন্য করি নাই, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করেছি। এবার প্রথম যুবক আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বলে আল্লাহ, আমি একজন রাখাল, ছাগলের রাখাল, আমি ছাগল চড়াই। প্রতিদিন ছাগল চড়ানোর পর যখন বাড়িতে ফিরে আসি ছাগলের দুধ দহন করি। দহন করার পরে এই দুধ আমার ঘরে বৃদ্ধ পিতামাতাকে আমি সর্বপ্রথম পান করাই। এরপরে তারা পরিতৃপ্ত হবার পরে যা অবশিষ্ট থাকে আমার স্ত্রী সন্তানদের আমি পান করাই। আমি কখনোই আমার মা বাবার আগে আমার স্ত্রী সন্তানদের দুধ পান করানোটা পছন্দ করি না। ঘটনাক্রমে একদিন আমার বাড়িতে ফিরতে অনেক রাত হয়ে গেল। বাড়িতে ফিরে দেখলাম আমার স্ত্রী সন্তান ক্ষুধায় কাতর। আমি ছাগলের দুধ দহন করলাম, দহন করে দুধের পাত্র আমি আমার বৃদ্ধ মা বাবার কাছে নিয়ে গেলাম।
রাত বেশি হয়ে যাওয়ায় আমার মা বাবাও গভীর ঘুমে আচ্ছন্ন। আমি তাদেরকে ডাকাও পছন্দ করলাম না, আবার আমি তাদের আগে সন্তান স্ত্রীকে দুধ পান করানো পছন্দ করলাম না। আমি দুধের পাত্র হাতে অপেক্ষায় থাকলাম কখন আমার মা বাবা ঘুম থেকে জাগ্রত হবে। মা বাবা ঘুম থেকে জাগ্রত হলো, তাদেরকে দুধ পান করালাম। এরপরে আমি আমার স্ত্রী সন্তানকে দুধ পান করালাম। ও মালিক, আমার এই কাজটা যদি শুধুমাত্র আপনার জন্য হয়ে থাকে, মুসিবতে পড়েছি, বিপদে পড়েছি, আল্লাহ এই বিপদ থেকে আপনি আমাদের উদ্ধার করেন। এই ভালো কাজের ওসিলা দিয়া দোয়া করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহূর্তের মধ্যে তার দোয়া কবুল হয়ে গেছে। পাথরটা সামান্য একটু সরে গেছে, আলো আসে দেখা যায়, তবে এখনো বের হবার পরিমাণ ফাঁকা হয় নাই, রাস্তা হয় নাই। এইবার দ্বিতীয় যুবক আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, আল্লাহ, আমার একজন চাচাতো বোন অভাবী ছিল, দরিদ্র ছিল, আমি তাকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করেছিলাম। এই বিষয়টাকে কেন্দ্র করে আর তার দারিদ্রতার সুযোগ নিয়ে আমি তার সাথে জেনায় লিপ্ত হতে ইচ্ছা পোষণ করলাম। একটা সময় অভাবের কারণে সে আমার প্রস্তাবে রাজি হয়ে গেল। আমি যখন তার সাথে গোপন অভিসারে মিলিত হব, আমার ওই চাচাতো বোন আমাকে বলল, ভাই তুমি যেটা করতে চাচ্ছ এটার ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। এই কথা বলার সাথে সাথে আমি তার থেকে চলে আসলাম, ফিরে আসলাম। যুবক বলে, আল্লাহ, আমার এই কাজ থেকে ফিরে আসাটা যদি শুধুমাত্র আপনার জন্য হয়, আয় আল্লাহ, আমরা মুসিবতে পড়েছি, বিপদে পড়েছি, আপনি আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তি দোয়া করার সাথে সাথে দোয়া কবুল হয়ে গেল, পাথরটা আর একটু সরে গেল, এখনো বের হওয়ার মতো জায়গা হয় নাই। এইবার তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ, একদিন এক লোককে আমি আমার কাজের জন্য নিলাম, সারাদিন কাজ করবার পর লোকটা তার মজুরি না নিয়ে আমার থেকে চলে গেল। আমি তার ওই পারিশ্রমিক মজুরির পয়সাটা, টাকাটা আলাদা করে রাখলাম, অপেক্ষায় আছি এই বুঝি সে আসে আর তার হকটা তাকে দিয়ে দিব। কিন্তু দীর্ঘদিন পার হয়ে গেল, লোকটার আসার খবর নাই।
আমিও তার এই টাকাটা ফেলে রাখা পছন্দ করলাম না। আমি তার ওই পারিশ্রমিকের মূল্য দিয়ে ছোট্ট একটা ছাগলের বাচ্চা ক্রয় করলাম। বাচ্চাটা বড় হলো। একটা সময় বাচ্চাটা বড় হবার পরে এটাও বাচ্চা দিল। এক সময় মোটামুটি বড় এক পাল ছাগল হয়ে গেল, যেটা রক্ষণাবেক্ষণ করা আমার জন্য সম্ভব হচ্ছিল না। এগুলোর মধ্য থেকে কয়েকটা বিক্রয় করে আমি একটা রাখাল এই ছাগল পালনের জন্য নিয়োগ দিলাম। বিশাল এক পাল ছাগল হয়ে গেল। দীর্ঘদিন পর ওই লোকটা আমার কাছে এসে বলে, ও ভাই, তোমার কাছে আমার কিছু পাওনা আছে, আমার পাওনাটা আমারে দিয়ে দাও। আমি তাকে রাখাল সহ ছাগলের ওই বিশাল পাল দেখা দিয়া বললাম, এই যে তোমার পারিশ্রমিক মজুরি, তুমি এগুলো নিয়ে যাও। লোকটা বলে, বলো কি? তখন আমি তারে খুলা বললাম, তোমার পয়সা দিয়ে একটা ছাগলের বাচ্চা কিনেছিলাম, আল্লাহ বরকত দিয়েছে, এত বরকত যে এগুলো লালন পালন করার জন্য আমার একটা রাখালের ব্যবস্থাও করা লাগছে। আয় আল্লাহ, লোকটা ছাগল সহ রাখালের ওই পাল সহ ছাগল সহ রাখাল সহ ওই ছাগলের পাল ধরে সে নিয়ে চলে গেল। একটা ছাগলও আমারে দেয় নাই। এই না দেওয়ার কারণে আমি মনক্ষুণ্ণ হই নাই, কষ্ট পাই নাই। ও মালিক, আমার এই কাজটা যদি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য হয়, বিপদে পড়েছি, আল্লাহ আপনি আমাদের উদ্ধার করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটার দোয়াও আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেল। সাথে সাথে পাথরটা আর একটু সরে গেল, বের হওয়ার মতো জায়গা হয়ে গেল। তিন ব্যক্তি বের হলো, নিরাপদে তাদের বাড়ি পৌঁছায় গেল। তার মানে কোন নেক আমল আমি আপনি আল্লাহর জন্য করেছি, আমারটা আপনি জানেন না, আপনারটা আমি জানি না। এই জন্য যখন দোয়া করব আল্লাহ তাআলার কাছে, যেই আমলটা একমাত্র আল্লাহর জন্য করেছি, এই ধরনের আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করব।